আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের বার্ষিক পরীক্ষার সুপার সাজেশন নিয়ে হাজির হলাম। তো তোমাদের বলে নেই, তোমাদের এবার যে বার্ষিক পরীক্ষাটি হবে এর প্রশ্নের কাঠামো বা প্রশ্ন সবগুলো তোমাদের শ্রেণী শিক্ষক বা বিদ্যালয়ের শিক্ষকরাই তৈরি করবে। ওকে, তো এক্ষেত্রে সবার প্রশ্ন একই হবে না, বিভিন্ন বিদ্যালয়ের প্রশ্ন বিভিন্ন রকম হবে। তবে আমি তোমাদেরকে যেভাবে পড়তে বলবো বা যে সাজেশন দিচ্ছি, তোমরা এভাবে যদি পড়ো তাহলে সর্বোচ্চ তোমাদের কমন পড়বে। দেখো, তোমাদের এখানে 5টি অধ্যায় দিতে হবে। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে অধ্যায় বই রয়েছে এর মধ্যে 5টি অধ্যায় এখানে দেয়া হয়েছে। চলো এবার আমরা তোমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এর পৃষ্ঠা হচ্ছে 49 থেকে 73। এই অধ্যায়ের তোমাদের যে সকল বিষয় পড়তে হবে চলো আমরা ঝটপট দেখে নিই। তো দেখো তোমাদের এখানে কি কি থাকবে, তো আমরা একটু দেখে নিই তোমাদের এখানে কি কি পড়তে হবে। তোমাদের এখানে পড়তে হবে বহু নির্বাচনী প্রশ্ন, এরপর তোমাদের পড়তে হবে এক কথায় উত্তর, এরপর তোমাদের পড়তে হবে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর পড়তে হবে কি রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন এবং রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। ওকে, তো এগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন। তো এভাবেই প্রশ্ন আসবে, তো এভাবেই আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তো চলো আমরা সরাসরি দেখে নিই। তো প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো দেখো রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এই অধ্যায়ে তোমরা যে সকল বিষয় পড়বে আমি এখানে বলে দিচ্ছি। দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন এইভাবে পড়বে। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়, এই যে এখানে উত্তর দেওয়া আছে যে খ, এর উত্তর হচ্ছে 1914। এরপর প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়, এর উত্তর দেওয়া হয়েছে ঘ 1918। তো আমি সবগুলো এইভাবে পড়বো না, অনেক সময় লাগবে এবং ভিডিওটি অনেক লম্বা হবে। এখন আমি তোমাদেরকে স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা এগুলো দেখে দেখে তোমরা পড়ে নেবে। ওকে, তো আরেকটা কথা, তোমরা যদি এর PDF ফাইলটি পেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওতে যে ফেসবুক লিঙ্ক রয়েছে তোমরা সেখানে আমাকে নক করতে পারো। আমাকে যদি জানাও তাহলে আমি তোমাদেরকে এই PDF ফাইলটি দেবো। ওকে, আর যদি তোমরা PDF ফাইলটি পাও তাহলে তোমাদের কিন্তু কোনো ঝামেলা পোহাতে হবে না, তোমাদের ইচ্ছা মতো তোমাদের বই যেভাবে পড়ো সেভাবে তোমরা এটি পড়তে পারবা। ওকে, তো দেখো এরপর তোমাদের যে প্রশ্নটি রয়েছে, তোমাদের প্রশ্ন রয়েছে এক কথায় উত্তর। ওকে, তো এক কথায় উত্তর হচ্ছে তোমাদের স্পেশাল কুইজ। তো এই কুইজগুলো এখানে দেয়া হয়েছে। দেখো এখানে প্রায় 36টি কুইজ দেয়া রয়েছে। যেমন লিগ অফ নেশনস গঠিত হয় কত সালে? 1920 সালের 10 জানুয়ারি। তো এখানে যেগুলো তোমাদেরকে পড়া লাগে আর কি সবগুলো এখানে দেয়া হয়েছে এবং এর বাইরে প্রশ্ন করার কোনো চান্স নেই। ওকে, তো আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর যদি তোমরা আমার এই ভিডিওগুলো কন্টিনিউ করতে চাও অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে সাজেশন আকারে সবগুলো বিষয়ের সব শ্রেণীর দেওয়ার চেষ্টা করব। এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে রয়েছে যে অপশক্তি কাকে বলে। যেমন অপশক্তি বলতে যেসব দেশকে নির্দেশ করা হয় যারা মিত্র শক্তির বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। তো এভাবে দেখো অনেকগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেয়া হয়েছে, প্রায় 25টি। ওকে, তো তোমরা এগুলো পড়বে। তো এগুলোর বাইরে প্রশ্ন আসার কোনো সম্ভাবনা নেই। তো আশা করি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়ার সেগুলো বুঝতে পেরেছো। এরপর দেখো তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, তোমাদের রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। ওকে, তো এই প্রশ্নগুলো দেখো, এগুলো তোমাদের প্রেক্ষাপটবিহীন লিখতে হবে। তো এগুলো কাঠামোবদ্ধ প্রশ্ন ও উত্তর, তোমরা এগুলো এভাবে লিখতে পারো। তো এই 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 যে প্রেক্ষাপটবিহীন যে রচনামূলক প্রশ্ন রয়েছে এগুলোর অ্যান্সার তোমরা এভাবে দিতে পারো। ওকে, তো এখানে দেখো এখানে সবগুলো দেয়া হয়েছে তোমাদের যেগুলো লাগবে আর কি। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এরপর আসো তোমাদের প্রেক্ষাপট নির্ভর। তো দেখো এখানে প্রেক্ষাপট নির্ভর মূলত এটা তোমাদের যে সৃজনশীল প্রশ্ন সেগুলো, তো এগুলো তোমাদেরকে পড়তে হবে। তো আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো তাহলে তোমরা এই অধ্যায় থেকে সর্বোচ্চ কমন পাবা আমি আশা করি। তো ঠিক আছে, তোমরা পড়াশোনা করো। আর যদি তোমরা PDF ফাইলটি পেতে চাও তাহলে আমার ফেসবুক পেজে ফলো করে আমাকে নক দিতে পারো। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।